হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে welcome. তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই সেজে গুজে রেডি হচ্ছি। বুঝতেই পারছো তার মানে কোথায় একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। তো আমি এখানে রেডি হয়ে বাইরে চলে এসেছি। বাইরে এসে একটু এই ভাইটার সাথে একটু গল্প করছিলাম, ওর সাথে একটু হাই হ্যালো করছিলাম। ও ওর হাতের ওই চাঁদ হাতে পাওয়ার পর ও খুব আনন্দ পেয়েছিলো, তাই আমাকে বারবার বলছিলো এই চাঁদটা আমার ফোনে আমি যেন দেখাই। তো আমি সেটাই দেখাচ্ছিলাম। দিয়ে ওকে টাটা করে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার বোন। পিছনে বাবা মা আসছে, না মানে বাবা সামনে, মা পিছনে আসছে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে যাচ্ছি। যেতে যেতে বোন মায়ের জন্য দাঁড়িয়ে পড়লো, ও মায়ের হাত ধরবে বলে। তো আমি একা একাই হাঁটতে লাগলাম। তারপর ও মায়ের হাত ছেড়ে দিল, দিয়ে বাবার সাথে চলে গেল। তখন আমি আর আমার মা যাচ্ছিলাম একা একা হাঁটতে হাঁটতে, কমলা লেবু খেতে খেতে আর গল্প করতে করতে।
3 Up Sealdah Ranaghat local 2 3 up Sealdah Ranaghat local
তারপর আমরা স্টেশনে চলে আসলাম। বোন আর বাবা গেছিলো ওইদিকে টিকিট কাটতে, আর ও আসার সময় হাতে করে একটা রিংস কিনে এনেছিলো, যেটা বারবার আমাকে দেখাচ্ছিল। তারপর মা বাবা ওখানে সবজি কিনছিল, আমি আর আমার বোন সাইডে দাঁড়িয়েছিলাম।
কত ভিডিও করবো?
दिल डूबा, दिल डूबा, नीली आंखों में ये दिल डूबा।
পোজ মারনে ওয়ালি লাড়কি।
তো এখন আমরা যাচ্ছি ওইদিকে, তোমরাও চলো।
চলো।
তো এখানে সবাই আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, বাট ট্রেনের কোনো পাত্তা ছিল না। এই একটা ট্রেন চলে গেল, বাট এই ট্রেনটাতে আমরা উঠিনি, কারণ এই ট্রেনটা আমার ভালো লাগে না তাই।
যারা এই সানগ্লাসটা বানাইছে তিনি কি দেখে বানায় না? এই রং দিয়ে দিলেই কি হয়ে যায়?
তো নেক্সট ট্রেন আসার টাইম হয়ে গেছিলো, ওই যে ট্রেন ঢুকছে।
কি ইয়ে করতে হয় না? এটা তো।
তো এই ট্রেনটা করে আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। তো তারপর আমরা ট্রেনে উঠে তিনজনে এক জায়গায় বসে পড়েছি। দেখো আমাদের তিনজনকে কি সুন্দর এক জায়গায় বসে আছি। তারপরে হঠাৎ করে কারেন্ট অফ হয়ে গেল, তাই একটু বাইরের লুকটা তোমাদের দেখালাম, কি সুন্দর লাগছে তাই না? বাট আমি জানলার ধারে সিট পাইনি, কিন্তু এই বেচারিটা আমার কাঁধে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছে। দেখো কেমন লাগছে, আমার নিজেরই কেমন হাসি পাচ্ছিল। তারপর সন্ধে হয়ে গেল, আমাদের খিদে পেয়ে গেল, তাই মা আমাদের কিনে দিল এই চিপসটা। তো এই চিপসটা আমরা খাই। তার মধ্যে তোমাদের আমি বলে দিই, আগের ভিডিওতে আমি বলেছিলাম যারা সঠিক উত্তর দেবে তাদের নাম আমি নেক্সট ভিডিওতে নেব। তো আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের নামগুলো হলো সুনন্দা বসু, ঋষিতা গুহরায় আর poison Rupa. Thank you so much, তোমরা আমার ভিডিওতে কমেন্ট করেছো আর তোমরা একদম সঠিক উত্তর দিয়েছো। তো দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমরা ট্রেন থেকে নেমে ট্রেনটাকে টাটা বাই বাই করে দিলাম, দিয়ে আমরা এখন যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো ওখানে দেখতে পাচ্ছ আমার মা আর বাবা আগে আগে চলে যাচ্ছে, আমি আর আমার বোন পিছনে পিছনে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এই ভিডিও শেষেও কিন্তু থাকছে তোমাদের জন্য একটা কোশ্চেন, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবে আর কোশ্চেনটা কিন্তু ভিডিওর মধ্যেই লুকিয়ে থাকবে। তো ভিডিও না দেখলে কোশ্চেনের আনসার দিতে পারবে না, সুতরাং ভিডিওটা পুরো দেখতে হবে, কোশ্চেন ঠিক পেরে যাবে। তারা তারা আবার কোশ্চেন করবে, যারা যারা সঠিক উত্তর দেবে তাদের পরের ভিডিওতে আমি আবার নাম বলবো, কেমন? তো এখানে দেখতেই পাচ্ছ আমি আমার বাবা সবাই মিলে এই চপের দোকানটায় এসেছি চপ কিনতে। বাট আমি অনেক কিছু কিনতে যাচ্ছিলাম, বাট আমাকে বাবা চপ কিনেই দিয়েছে, এর থেকে বেশি কিছু আর দিল না। তো কী আর করা যাবে, এই নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। তারপরে আর হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম টোটো ধরবো বলে। ওইদিকে বোন আর বাবা সাইকেলে করে চলে গেছিলো, শুধু আমি আর আমার মা টোটো করে যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে যেতে দেখি অনেক লাইটিং, আমি ভাবলাম হয়তো এখনও জগদ্ধাত্রী পুজোর রেশ কাটেনি। তারপর দেখলাম না, এটা জগদ্ধাত্রী ঠাকুরের জন্যে লাইটিংটা না, এটা হচ্ছে কার্তিক পুজোর প্যান্ডেলের লাইটিং। সো তোমরা কার্তিক ঠাকুরটা দেখো কত বড়। আমি টোটোতে ছিলাম বলে বেশিক্ষণ দেখাতে পারলাম না। তারপর আবার টোটোর থেকে নেমে 2 মিনিট মতো হেঁটে যেতে হবে, ওই অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি। ফাইনালি আমি বাড়িতে পৌঁছালাম। এই যে আমার বাড়ি আর ওই যে আমার মা। বা বোন আর বাবা এখন এসে পৌঁছায়নি। তো তোমাদের আজকের কোশ্চেনটা হলো পলতা স্টেশনের পরের স্টেশনটা কি, তাহলেই তোমরা জেনে যাবে যে আজকে আমি কোথায় এসেছি। ঠিক আছে, প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের মতো এইটুকু, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।